সকাল মানে হাজার কাজের সমারোহ, কাজ আর কাজ, এভাবেই দিনগুলো পার হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এখানে গতকাল রাতে আমি রুটি বানিয়ে রেখেছিলাম, তো সকালবেলা উঠে এখন শুধু ঝটপট করে রুটিগুলো বেলে নিচ্ছি। রাতের বেলা রুটিটা বানিয়ে রাখলে পরের দিনের সকালটা কিন্তু একটু আরাম হয়। এটা যারা আমরা এই কাজটা আর কি করে থাকি তারা কিন্তু অবশ্যই জানি। আর এখানে আমি অফ ক্যামেরাতে আজকে আলু আর ফুলকপি দিয়ে ভাজি করছি। তো আর কোনো সবজি আর কি দেইনি, তো শুধু আলু ভাজিটা করলে কেন যেন গলাটা খুব শুকিয়ে আসে আলু ভাজি দিয়ে রুটি খেলে। তো আসলে এই সমস্যাটা কার কার হয় বলবেন তো আপুরা? আমি শুধু না আলু ভাজি দিয়ে রুটি খেতে পারি না, তো আলুর সাথে যদি কয়েকটা রকমের সবজি দেওয়া যায় তাহলে সেটা খেতে আর কি ভালো লাগে। তো খুব ঝটপট করে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছিলাম। তো এদিকে আমি এই যে ধোয়া ওঠা সবজি আর রুটি দিয়ে আমি নাস্তাটা করব। তো চা তো খেতেই হবে, সকালবেলা চা না খেলে কোনো কাজেই তো আমার আবার এনার্জি আসবে না। তো আজকে কিন্তু সকালবেলা দেখতেই পাচ্ছেন আমার বাসায় কারেন্ট নেই, তো ভিডিও দেখে হয়তো বুঝতে পেরেছেন একদম অন্ধকার। তো পানি ধরে রেখেছিলাম কিছু বোতলে ধরে, তো সে পানিগুলো দিয়ে এখন আমি চা বানিয়ে নিচ্ছি। আর রুটিটা বানিয়ে রাখার কারণে আমার জন্য একটু আর কি আরাম হয়েছে। তো ওই দিক থেকে কিন্তু জবার আব্বু বা জবা জুয়ে ওরা কেউ ঘুম থেকে ওঠেনি, আমি খুব ডাকাডাকি করছিলাম। তো জবার আব্বু বলতেছিল যে আর একটু পরে সে আর কি উঠবে ঘুম থেকে। তো আমি পাশ থেকে নাস্তা রেডি করে টেবিলে রেখে দিলাম। আর সকালে আলু ভাজি করার জন্য কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ এগুলো আমাকে নামানো আর কি নামাতে হয়েছিল। তো যা যা নামিয়েছিলাম এগুলো এখন আবার আমি এই তো নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। দুপুরে রান্না বান্নাটা করতে করতে অনেকটা দেরি আছে, তো এতটা টাইম যদি এগুলো বাইরে থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখা যায় কি আমি রান্না শেষ করার সাথে সাথেই আমি চেষ্টা করি সব কিছু আবারও ফ্রিজে আগের মতো করে রেখে দিতে। তো আমি কিন্তু সব কিছু এই তো ফ্রিজে গুছিয়ে নিলাম। আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, যদি আপনি লাইফস্টাইল ব্লগগুলো দেখতে আর কি ভালোবাসেন। তো এখানে রুমে এসে আমি এই যে পর্দাগুলো সব সরিয়ে দিলাম। আর এই কাপড় চোপড়গুলো গতকাল বিকালবেলা আর কি বাইরে দেয়া হয়েছিল, তো রাতে আর ঘরে তোলা হয়নি। তো এখন যেহেতু সকালবেলা অনেক রোদ উঠেছে, কাপড়গুলো কিন্তু একদম গরম হয়ে আছে রোদের তাপে। তো ভাবলাম যে কাপড় চোপড়গুলো সব ঘরে তুলে ফেলি। তো আমি কিন্তু কাপড় চোপড়গুলো সব ঘরে তুলে আমি দেখলাম যে আমার গাছগুলোর মধ্যে পানি দেওয়া হয়নি। তো গাছগুলোর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরাতে আর কি পানি দিয়ে নিয়েছি। আর এই যে যে আমার পুদিনা পাতা গাছটা দেখতে পাচ্ছেন, গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে উঠেছে। এটা হতে হতে যখন অনেক বড় হয়ে যায় আর বয়স হয়ে যায় তখন কিন্তু পাতাগুলো একদম ছোট ছোট হয়। তো আমি কিছুদিন আগে একটু গোবর সার দিয়ে মাটির প্রস্তুত করে আর কি নতুন করে আবার ছোট্ট একটা টবে এই দুই একটা ডাল লাগিয়ে দিয়েছিলাম, আর সেখান থেকে কিন্তু এত সুন্দর পুদিনা পাতা হয়েছে। তো পুদিনা পাতাটা মাঝে মাঝে কিন্তু আমাদের বিভিন্ন কাজে লাগে, তখন দেখা যায় দৌড়ে আবার বাজারে যেতে হয়, অনেক সময় হাতের কাছে পাই আবার পাই না। যদিও তেমন একটা পুদিনা পাতা আমার ঘরে খাওয়া হয় না, তবে এই যে লাগিয়ে রেখেছি, যখন যে কাজে প্রয়োজন হবে তো বাজারে আর দৌড়াদৌড়ি করতে হবে না, নিজের ছোট্ট বাগান থেকে নিয়েই পাতাটা আর কি কাজে লাগাতে পারবো। তো এই পাশ থেকে এসে দেখলাম চায়ের পানিটা ফুটে গিয়েছে, তো এখানে আমি চা পাতা দিয়ে দিলাম। তো এখানে আমি চা পাতা আর চিনি একসাথেই দিয়ে দিব। হাবিবা কিচেন আইডি থেকে আপু বলছিল যে আপু তুমি এভাবে চা বানাও, দুধ কি ছানা হয়ে যায় যায় জানিও প্লিজ। তো আপু এই যে আমার চায়ের কালারটা দেখেই বুঝতে পারছো। তা আমি ফার্স্ট টাইম যখন চা বানাই তখন একদম চাটা নগদ বানিয়ে ফেলি, তখন যদি দুধ দিই তাহলে কিন্তু চায়ের কালারটা নষ্ট হয় না। দ্বিতীয়বার জাল করলে করে তারপরে যদি দুধ দিই তখন কিন্তু হ্যাঁ দুধটা একটু ছানা ছানা হয়ে যায়। তো আমি কিন্তু নাস্তা করে এরপর আপনাদের ভাইও ঘুম থেকে উঠে গিয়েছিল, সেও নাস্তা করে নিয়েছে, মেয়েদেরকে ঘুম থেকে জাগিয়ে এসেছি। তো এই যে জিপ ব্যাগটা বড় যে সাইজটা দেখতে পেলেন সেটাই সে আগে কিনে নিয়ে এসেছিল। এরপর আমি এসে এখান থেকে খুঁজে আমার যেটা প্রয়োজন সেটাই আমি নিয়ে নিলাম। তো সমস্যা হয়েছে কি আসলে এখানে এই শপের ম্যানেজার এখনও আসেনি। তো এটা যে কেনার পর এখান থেকে কিন্তু একটা
রিসিট দেওয়া হয়, তো সেটা কি করে আপনাদের ভাইয়া কেনার পর পর সে দোকান থেকে বের হয়ে সাথে সাথে আর কি রাস্তায় গিয়ে ওই রিসিটটা আর কি ফেলে দেয়। তো যখন আসছে ওইটা নিয়ে একটু বিড়ম্বনায় পড়ে গিয়েছি। তো তখন তারা আর কি বলল যে এখান থেকে যদি কোনো কিছু আপনারা কেনাকাটা করেন তাহলে এই রিসিটটা কখনো ফেলবেন না, যদি রিসিটটা নিয়ে আসেন পরবর্তীতে সেখান থেকে আপনাদেরকে আর কি সেটা দেখে তারপরে আর কি যে কোনো জিনিস আপনারা ফেরত দিয়ে অন্য একটা নিতে পারবেন। তো যাই হোক, ওটার জন্য অনেকটা টাইম আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছে, সাথে আপনাদের ভাইয়াকেও। তো আমি তো স্বপ্নতে গিয়েছিলাম। তো যাই হোক, এরপর আর কি ওইখান থেকে আপনাদের ভাইয়া বলল যে তুমি কি কি বাজার করবা, বাজারটা করে ফেলো। তো আমার যা যা প্রয়োজন একেবারে যে সব রকমের বাজার করতে পেরেছি, কারণ ওইখানে তো আর বস্তা ভর্তি চাল নেই। তবে অন্যান্য সংসারে যে জিনিসগুলো আমার প্রয়োজন সেগুলো কিন্তু আমি কেনাকাটা করে নিয়ে এসেছি। তো সেখানে আর কি আপনাদের ভাই আবার মেম্বারশিপ হয়েছে, তো আমাকে বললো যে তোমার যা যা কেনাকাটা করা লাগে, আর বাজারটা যেহেতু সবসময় আমাদের একটু বেশি করা হয় আর কি মাসকাবারি বাজার, তুমি এখন থেকে স্বপ্নতেই বাজার করবা। তো আমার কাছে কেন যেন মনে হয় ওইখানে দামটা একটু বেশি নেয়। তো আমি জানি না সে কি করেছে, সে বলল যে মেম্বারশিপ হয়ে গেলে ওইখান থেকে একটু ডিসকাউন্ট পাওয়া যায়। ডিসকাউন্ট বলতে কি, অনেক সময় তো তারা অফারে অনেক জিনিস দিয়ে থাকে, আবার তাছাড়া দেখা যায় যে অনেক টাকার জিনিস কিনলে একশো টাকার মতো কয়েন জমলে সেখানে নাকি পঁচাত্তর টাকার মতো জিনিস আর কি ফ্রি পাওয়া যায়, এটা আর কি সে আমাকে বোঝাচ্ছিল। তো আমার দরকার যে আমার বাজার পেলেই হচ্ছে, কোথায় কম কোথায় বেশি সেটা দেখার দরকার নাই। তো সে যেটা ভালো মনে করে সেটাই আর কি হ্যাঁ হ্যাঁ করে আমি বাজার করে চলে নিয়ে এসেছি। তবে আজকে আর বাজারগুলো গুছানোর সময় নেই, আমি বাসায় এসে তারপরে এই তো আমি লাল শাকটা গতকালই আমি কেটে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে শুধু বের করে আমি লাল শাকটা এই যে রান্না করে নিচ্ছি। আর ফুলকপিটাও কিন্তু আমি কাটাকাটি করে একটু ভাপ দিয়ে গতকাল রাতে এটা প্রসেস করে রেখে দিয়েছিলাম। তো এখন ফুলকপিটা একটু ভেজে নিলাম আর সাথে মাছও ভেজে নিলাম, কারণ ওইখানে কিন্তু আমার প্রায় দুই ঘন্টার মতো সময় চলে গিয়েছে। যদি তাড়াতাড়ি বাসায় আসতে পারতাম তাহলে হয়তো বা ঝটপট করে রান্নাগুলো করতে পারতাম, আবার বাজারটাও গুছাতে পারতাম। তবে আজকে আর বাজার গুছানো সম্ভব না, তো কি আর করা। তো যাই হোক, এখন দুপুরে রান্নাবান্নাগুলো করি। তো বাজার আনার পর যখন রাতের বেলা আপনাদের ভাইয়া এসে দেখে যে আমি এখনও পর্যন্ত বাজার গুছাইনি, সে আর কি আমাকে দেখে বলতেছিল যে তোমার কি বাজার পছন্দ হয়নি? তো আমি বললাম বাজার তো বাজারই, বাজার আবার পছন্দ হবে না কেন? তো সে আর কি আমাকে বলল যে তাহলে বাজার এখনও এভাবে পড়ে আছে কেন, বাজারগুলো গুছাওনি? তো বললাম যে রান্নাবান্না করে সংসারে কাজ করে আমি ওইভাবে সময় পাইনি, তাই আর কি বাজার গুছাইনি, পরবর্তীতে গুছিয়ে নিব, রেখে দাও। তো এখানে কিন্তু আমি এই যে আজকে লটিয়া শুটকিটা রান্না করছি, সেদিন যে লটিয়া শুটকিটাও কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে আমি নর্মাল ফ্রিজে একটা বাটিতে করে রেখে দিয়েছিলাম।
আজকে শুধু ফ্রিজ থেকে বের করে আমি শুধু ঝটপট করে রান্না করে নিচ্ছি। আসলে এখানে কিন্তু আমাদের একটা সুবিধা, আগের দিনে যে কাজগুলো আমি করে রেখেছি, এখন যে বাইরে গিয়ে আমার এতটা টাইম
আর কি দেরি করে বাসায় ফিরলাম, বাইরে এতটা টাইম দিয়ে এসে। তো আমার কিন্তু কষ্ট হয়নি, কারণ আমার সব কিছু রেডি করাই ছিল, আমি শুধু ফ্রিজ থেকে নামিয়েছি আর এই যে ছটপট করে রান্নাটা করে নিচ্ছি। তো আজকে দুপুরের জন্য এখানে লাল শাক ভাজি আর শুটকি রান্না করছি, আর ফুলকপি আলু দিয়ে আর কি মাছ রান্না করব। তো রান্নাগুলো যত আর কি ঝটপট ভাবে শেষ করা যায় মনে হয় ততই বাঁচি। আসলে রান্না করে আসলে মনে হয় যে রান্নাঘরের কাজগুলো যেন শেষই হতে চায় না। তো এখানে আমি এই তো এখন তরকারিটা বসিয়ে দিলাম। আচ্ছা, হাবিবা কিচেন আইডি থেকে আপু আমাকে কমেন্ট করেছিল, আপু তুমি কি সিলিন্ডার দুইটা ইউজ করো? তো না আপু, আমি সিলিন্ডার একটাই ইউজ করি, যেটা আমার ওই যে কালো রঙের কাচের চুলা, সেটাতে আমি শুধু সিলিন্ডার ইউজ করি। আর এই যে যে চুলাটা দেখতে পাচ্ছ, এখানে আমি কিন্তু লাইন গ্যাস, এটা আমার, তো এটাতে লাইন গ্যাসে রান্না করি। অনেক সময় দেখা যায় কি লাইন গ্যাসটা আমার বাসায় প্রচুর সমস্যা দেখা দেয়। এই যে যেমন আজকে দুপুর টাইম, এখন কিন্তু প্রায় আড়াইটার মতো বাজে, এই টাইমে কিন্তু আমার বাসায় গ্যাসটা আসে। আর এই সময় কিন্তু সবাই খাওয়া দাওয়া করে অলরেডি একটু বিশ্রাম নিতে চলে যায়। আর এই টাইমে যদি আমি গ্যাসের জন্য রান্না বান্না এই টাইমে করতে আসি তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। আবার কিছু কিছু সময় আছে যে গ্যাস একেবারেই থাকে না, তখন আর কি সিলিন্ডারের উপরেই আমাকে পুরোপুরি নির্ভর হতে হয়। তো আমি সিলিন্ডার একটাই ইউজ করি, আর এই দুইটা চুলাতে আমার আর কি লাইন গ্যাস চলে। তো যাই হোক, আপু আশা করছি খুব সুন্দরভাবে আপু উত্তরটা পেয়েছো। আর এখানে আমি ধনিয়া পাতাগুলো দেখেন খুব সুন্দর করে আমি ধুয়ে একেবারে শুকিয়ে একটা নিচে টিস্যু দিয়ে বাটির মধ্যে আর কি তারপরে ধনিয়া পাতা রেখে দিয়েছি। আমি ভেবেছিলাম কি যে হয়তো এভাবে ধনিয়া পাতাটা নষ্ট হয়ে যাবে, তবে না, আরামসে কিন্তু খুব সুন্দর করে আমি ধনিয়া পাতাগুলো এই যে খেয়েই যাচ্ছি, একটা ধনিয়া পাতাও কিন্তু নষ্ট হয়নি। তো এই যে আমি এখন তরকারিতেও ধনিয়া পাতাটা দিয়ে দিব। আসলে আমরা মেয়েরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে আমাদের জন্য কিন্তু অনেকটা আরাম হয়ে যায়। প্রতিদিন এই কাটাকাটির কাজগুলো আমার জন্য না কেন যেন একটু খুব বিরক্তিকর লাগে, কেননা একা হাতে কাজ করি তো, এক কাজ করতে করতে অনেক সময় কেন যেন নিজে নিজে খুব রেগে যাই, মনে হয় যে এত কাজ করতে করতে আর ভালো লাগে না। তবে প্রতিদিন কিন্তু ঘুরে ফিরে আমাদের মেয়েদের সে একই কাজ, সকালে উঠে নাস্তা বানানো, ঘর দুয়ার গোছানো, কাপড় চোপড় ধোয়া, রান্না বান্না, বিকেলে নাস্তা, আবারও বিকেলবেলা বাচ্চাদেরকে নিয়ে একটু সময় দেওয়া, এই মিলিয়ে কিন্তু আমাদের সংসার জীবন। তো এটা যে শুধু আমার ক্ষেত্রে তা না, এটা কিন্তু প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রেই এই সময়গুলো এভাবেই কিন্তু চলে। তো আমার যেহেতু রান্না বান্না শেষ, চুলাটা কিন্তু হালকা একটু তেল চিটচিটে হয়েছে, তো চুলাটা এখন আমি পরিষ্কার করে নিব। আর রান্নাবান্না শেষ করে কিন্তু ইদানিং আমি চুলাটা এত ঘষা মাজা করি না, উপর থেকে হালকা করে মুছে রেখে দেই। তো আজকে যেহেতু একটু ভালো লাগছিল বা হাতেও সময় ছিল, তো একটু ভালো করেই চুলাটা ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি।
গত ভিডিওতে আমি সবজি সংরক্ষণ দেখিয়েছিলাম, তো আমি আবার ভাবতেছিলাম যে ভুলভাল কিছু দেখিয়ে ফেললাম নাকি, তবে দেখলাম যে না, আমার অনেক ভালোবাসার আপুরা খুব সুন্দর কমেন্ট করেছে এবং তারা বলেছে যে না, আমার সবজি সংরক্ষণ ঠিকই আছে। তো আপুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেশি ব্লগ আইডি থেকে আপু বলছিল যে আপু এই সবজিগুলো না এখনই খেতে ভালো লাগবে, বেশি দিন ফ্রিজে রাখলে ওটা খেতে কিন্তু ভালো লাগবে না। তবে হ্যাঁ, এটা কিন্তু আমিও জানি, বিশেষ করে পাতাকপিটা যদি অনেক দিন পর খাওয়া হয় সেটা কিন্তু স্বাদ বা গন্ধ কোনোটাই থাকে না। তবে আমি কিন্তু একটা পাতাকপি মাত্র সংরক্ষণ করেছি, কারণ এর বেশি করিনি। আর দেখা যায় যে ছয় মাস লাগবে না, দুই তিন মাসের মধ্যে হয়তো বা এগুলো আমার খাওয়া হয়ে যাবে। আপাতত শীতটা আর কি যাক তারপরে। তো এখানে আমি চুলার এই যে যে শিকগুলো আছে এগুলো আমি ধুয়ে নিচ্ছি, আর দেয়ালটাও একটু ভালো করে এই রুমালটার মধ্যে আর কি একটু সাবান দিয়ে তারপরে আর কি খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। চুলার শিকগুলো না আর কি ঘষা মাজা করলে একদম চকচকেই থাকে, তবে যেটার মধ্যে পাতিলা বসানো হয় ওগুলো না একেবারে এমন কালো হয়ে গিয়েছে, ওটাকে যতই ঘষা মাজা করি ওগুলো কেন যেন পরিষ্কারই হচ্ছে না। তো স্টিলের চুলা ওটা যদি পুরোটাই সাদা ধবধবে থাকে সেটা কিন্তু দেখতেও ভালো লাগে, তাই না পুরা? তো আমার কিন্তু সাবানের বক্সে সাবান শেষ, সাবানটা আমি রেখে দিলাম। আর আগের যে সাবানটা ছিল সেটাই এই রুমালে মেখে আমি খুব সুন্দর করে রুমালটা একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমরা মেয়েরা কাজ করতে গেলে আমরা কিন্তু চেষ্টা করি যে খুঁটে খুঁটে আরও কাজ বের করার জন্য, মনে হয় যে কাজ যেন শেষই হয় না। তো এই যে আমার রান্না বান্না শেষ করে এই হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিয়েছি, এগুলো এখন আমি ওইভাবেই রেখে দিব। তো এপাশ থেকে এগুলো আমার রাতে ধোয়া থালা বাসন ছিল, তো এগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। তো সকাল থেকে কিন্তু আমি আর সময় পাইনি এই বাটি বা এই যে বক্সগুলো গুছিয়ে নেওয়ার জন্য। তো এখন যেহেতু সময় পেলাম তো ভাবলাম যে না, এখনই তাড়াতাড়ি করে গুছিয়ে ফেলি। অলসতা করলে দেখা যাবে যে আবারও রাত হয়ে যাবে, আবার রাত গিয়ে পরের দিন সকাল চলে আসবে। এই বাটির মুখাটা ধোয়ার পর এখানে দেখলাম যে একটু পানি লেগে আছে, আর ওই যে কর্নারের ভিতরে কেমন যেন একটু তেল কাস্টে লেগে একটু ময়লা লেগে আছে। তো ওটা দেখার পর আমার আর কেমন যেন ভালো লাগছিল না, তাই মুখাটা আলাদা করে রাখলাম। ওটা এখন আমি একটা টুথব্রাশের সাহায্যে একটু সাবান নিয়ে তারপর এটা সুন্দর করে পরিষ্কার করে নেব। তা আমার কাজগুলো আসলে একটু সময় লাগে আর আবার দেরিও হয়, কারণ আমি পরিপাটি করে কাজ করতে ভালোবাসি, আর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে সেই জিনিসটা দেখতেও ভালো লাগে না। তো এর মধ্যে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর বিকেলবেলা আজ একটু ফুলকপির পাকোড়া বানাচ্ছি।
তো ওই দিন যে ওই যে রোল বানিয়েছিলাম সেখান থেকে কিছুটা ময়দার বেটার আর কি রয়ে গিয়েছিল, এখানে একটু চালের গুঁড়া আর বেসন দিয়ে দিয়েছি তার সাথে। তো সব কিছু দিয়ে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু চাট মশলা আর জিরার গুঁড়া সব কিছু দিয়ে তারপর আমি এখন এই তো পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। এইভাবে ফুলকপির পাকোড়া খাওয়ার চাইতে আমার মনে হয় যে ফুলকপিটা হাতে কচলিয়ে যেভাবে পাকোড়াটা বানানো হয় ওটা খেতেই আর কি বেশি ভালো লাগে। আমি তো গতকালকে ধনিয়া পাতার পাকোড়া বানিয়েছিলাম, তো সেখানে কিন্তু আমাদের ইভা ফ্যাশন আইডি থেকে আমাদের ইভা আপু বলছিল যে একদিন আপু আর কি ট্রাই করবে। তো আপুকে বলবো যে আপু আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন, আসলে খেতে একেবারে যে খারাপ লাগে তা না, আছে মোটামুটি। তবে শুধু যে ধনিয়া পাতা দিয়ে বেসন দিয়ে বা চালের গুঁড়া দিয়ে যেটা পাকোড়া করেছিলাম সেটা খেতে আমার কাছে বেশি আর কি ভালো লেগেছিল। তো যাই হোক, চিনির জারে চিনি শেষ, তারপরে বেসনের জারে বেসন শেষ। তো আমি ওই পাশে কিন্তু ফুলকপিটা ভাজাভাজি করতে করতে এই পাশ থেকে আমি এই যে এগুলো আবারও ধুয়ে নিলাম। এর মধ্যে কিন্তু আমার বাসায় অলরেডি কারেন্টটা চলে গিয়েছে, তো মোবাইলের আলো দিয়ে কাজগুলো সেরে নিলাম। আর ফুলকপির পাকোড়া বানানো শেষ, আর এখন এই তো চাটা রেডি করে নিচ্ছি। এগুলো ছিল আজকের বিকেলের নাস্তার আয়োজন। আসলে আজকে আমি যেখানে বসে ভয়েস ওভার করছিলাম তার পাশে হয়তো বা বাচ্চা কাচ্চার একটু শব্দ শুনতে পাবেন। তো যেই রুমটাতে বসে আমি ভয়েস ওভার করি আজকে কিন্তু সেই রুমে বসে আমি ভয়েসটা দিইনি, অন্য একটা রুমে ভয়েস বসে আর কি দিয়েছি, যার জন্য শব্দগুলো পেয়েছেন। তো যাই হোক, আমি এখন নাস্তা খাবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।